আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব বাইক সম্পর্কিত কিছু ইম্পর্টেন্ট কথাবার্তা। ইম্পর্টেন্ট বলতে বাইকের মেনটেনেন্সের যে বিষয়গুলো তা নিয়ে, কোনটা কত কিলোতে চেঞ্জ করবেন এবং কোনটা কত কিলোতে চেঞ্জ করলে রাস্তায় বাইক ঠেলতে হবে না, অ্যান্ড যদি গাফিলতি করেন রাস্তায় বাইক ঠেলা লাগতেই পারে, এটা স্বাভাবিক। বিভিন্ন রকম আরও অনেক সমস্যায় পড়তে পারেন, একটা থেকে অন্য আরেকটা জিনিস নষ্ট হতে পারে। আর আমরা যারা বাইক চালাই আমরা তো মোটামুটি নিজেদের বাইকের ভালোই যত্ন নিই, আর কখনোই চাই না বাইকটি একটা জিনিসের জন্য অন্য কোনো সমস্যা হোক। সুতরাং চলেন কথা না বাড়িয়ে ইম্পর্ট্যান্ট কথাগুলো শুরু করা যাক। তার আগে hey everyone, this is Mehedi Hasan Rabbi, welcome to my YouTube channel MHR vlog. First of all যেই বিষয়টা নিয়ে কথা বলবো সেটা বাইকের সবচাইতে বেশি মেনটেনেন্সের ভিতরে পড়ে, সেটা হলো ইঞ্জিন অয়েল। আর যারা এই বিষয়গুলো জানেন তাদের জন্য ব্যাপারগুলো আরেকবার ঝালাই হবে, আর যারা নতুন বাইক কিনবেন তাদের জন্য ব্যাপারগুলো খুবই ইম্পর্টেন্ট। যেটা করতে হবে সেটা হলো প্রথমে 300 কিলোতে একবার ফেলে দেন, আরও ভালো হবে যদি শোরুম থেকে নামিয়ে একবার ফেলে দেন, তারপর 500-তে একবার ফেলেন, 1000 একবার ফেলেন, 1500-তে একবার ফেলেন, এরকম 2 থেকে 3টা মোবিল আপনারা ইউজ করবেন। তারপর থেকে 2000 কিলো চালিয়ে ফেলবেন যদি আপনি সিনথেটিক ইউজার হন। মিনারেল এবং সেমি সিনথেটিক এগুলো নিয়ে আমি কথা বলতে চাই না, এগুলো আমি ব্যবহার করি না এখন, আর আগে করতাম, এগুলো করলেও এরকমই আর কি। তবে মিনারেল দিয়ে কেউ আবার 2000 কিলো চালাইতে যান না, এই হলো কথা। আর যারা সিনথেটিক ইউজ করেন, যেমন আমি 2500 থেকে 3000-এ ফেলি, এবং সিনথেটিকের সাথে চেষ্টা করবেন অয়েল ফিল্টারটাও ফেলে দেওয়ার জন্য। মানে প্রত্যেকবার ইঞ্জিন ড্রেন করার সময় অয়েল ফিল্টারটাও ফেলে দেবেন, কারণ হলো একটা ফিল্টার দিয়ে যদি আপনি 2500 থেকে 3000 চালানোর পর যদি আবার রেখে দেন তাহলে দ্বিতীয়বার 5000 চালানো হয়ে যাবে। আর আমি বলবো 25,000-এর উপরে না চালানোর জন্যই। সো ইঞ্জিন আর ফিল্টারের ব্যাপারটা তো বুঝতেই পারলেন। তারপরে আসি আরেকটা ফিল্টারের কথা নিয়ে, যেটার নাম হলো এয়ার ফিল্টার। যে জিনিসটা আসলে দেখা যায় না কিন্তু সেটাও অনেক ময়লা হয়, আর এটা অনেক ইম্পর্ট্যান্ট একটা বিষয়। সেই ফিল্টারটা বাইকের শ্বাস প্রশ্বাসের কাজ করে থাকে, তো এটা ইম্পর্ট্যান্ট একটা বিষয়। এই এয়ার ফিল্টার চেঞ্জ করবেন হলো আপনি 3 থেকে 5 হাজারের ভিতরে। আমি বলবো 5000-এর উপরে না চালানোই উত্তম। অনেক সময় অনেকের ধুলোর ভিতর দিয়ে চালানো লাগে, তখন আমি বলবো 3000-এর ভিতরে ফেলে দেন, না হলে পিস্টনের কার্বোরেটরের ক্ষতি হবে। কারণ এটার সাথে অনেক কিছুর সম্পর্কিত, বাইকের মাইলেজ, আপনার বাইকের পারফরমেন্স, বাইকের নিজস্ব ইঞ্জিনের যে একটা হেলথ, এই সব কিছুরই একটা সম্পর্কিত এগুলোর সাথে। দেখা যাবে যে ওটার জন্য সব কিছুর ভিতরে একটা বড় মাপের চাপ আসতে পারে। সো এগুলো হচ্ছে একদম রেগুলার মেনটেনেন্সের ভিতরে পড়ে। এর মধ্যে বাইকের যে ড্রাইভ চেন, যেটারে চেন বলে থাকি আমরা, এই চেনটা লুপ করে রাখা, অবশ্যই লুপ করেই রাখতে হবে। একটা চেন কতদিন টিকে, এই ধরেন 18 থেকে 22,000 কিলোর মধ্যে চেঞ্জ করতেই হবে। সামনের স্পকেটটা অর্ধেক সময়ের ভিতরে চেঞ্জ করতে হবে, 7 থেকে 12 হাজারের ভিতর। তার ভিতর চালানোর উপর, মানে এক একজনের চালানোর উপর নির্ভর করে তার স্পকেটটা কতদিন ভদ্রভাবে চালাইলে, যেমন আমি ভদ্রভাবে চালাই, আর এই ভদ্রভাবে চালানোর কারণে আমার সামনের স্পকেটটা 10 থেকে 12 হাজার পর্যন্ত চলে যায় এবং ফুল চেইন সেট আমার 22 থেকে 25 হাজারে কিছুই হয় না। অনেকের 15 থেকে 18 হাজার কিলোর ভিতরে ছক্কর ছক্কর নক্ষর নক্ষর হয়ে যায়, যে ক্ষেত্রে চেঞ্জ করে ফেলতে হয়। তবে ধরে রাখতে হবে 20 থেকে 22 হাজারের ভিতরে আপনার চেইন সেট বদলাতেই হবে, আর এটা যে বাইকই হোক না কেন। এরপরে আসেন সামনের বা পিছনের ব্রেক প্যাড। আমরা সাধারণত সামনের ব্রেকটাই বেশি ধরি, আমাদের সামনের ব্রেক প্যাডটাই বেশি ক্ষয় হয় এবং এই ব্রেক প্যাডকে 10 থেকে 12 হাজারের ভিতরে চেঞ্জ করতেই হবে, আমার কাছে মনে হয় এরকমটা। পিছনের ব্রেকটা 12 থেকে 15 হাজার কিলো পর্যন্ত যায়। আমি আমার চালানোর কথাই বলতেছি, এখন আপনার চালানোর উপর নির্ভর করবে আপনারটা আসলে কত কিলোতে চেঞ্জ করতে হবে। কিন্তু একটা ইন জেনারেলের মধ্যে হইতে পারে, এটা হলো 8 থেকে 13 এর মধ্যে চেঞ্জ করা একেবারেই গুরুত্বপূর্ণ, না হলে আল্লাহ না করুক রাস্তাঘাটে সমস্যার সম্মুখীন হতেই পারেন আর কি। তারপরে আসেন আমরা ক্লাচের কেবল। ক্লাচের কেবল অনেকের 10,000 কিলোতে ছেড়ে, আবার অনেকের 15,000-ও ছেড়ে না। তবে আমি বলবো 12,000 কিলো চালানোর পর ক্লাচের কেবলটা চেঞ্জ করে ফেলেন। তারপরে আসি অ্যাক্সেলেটর কেবল। অ্যাক্সেলেটরের কেবল অনেকের ছিঁড়ে, আবার অনেকের ছিঁড়েও না। তবে আমি বলবো অ্যাক্সেলেটরের কেবল সিঙ্গেল হোক বা ডাবল হোক, 10 থেকে 12 হাজারের ভিতরে চেঞ্জ করে ফেলা উচিত। এটা আমি বলবো মেনটেন্যান্সের ভিতরেই রাখেন। এখন আসেন বাইকের টায়ার নিয়ে কথা বলি। যেমন আমার বাইক নিয়ে বলি, আমার বাইকের টায়ার 25 থেকে 30 হাজার আমি অনায়াসে চালাইতে পারবো। তবে টায়ারেরও একটা ব্যাপার আছে, 2 বছর যে টায়ারটা পড়ে আছে ওই টায়ারটা আসলে বাদ, ওইটা ইউজ করা যাবে না। এবং আরেকটা ব্যাপার, বাইক না চালালে টায়ারটা অনেক চালু চালু নষ্ট হয়ে যায় আর কি। দেখতে দেখতে দেখা যাবে ক্ষয় হয় নাই, কিন্তু আসলে টায়ার বরবাদ হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, ব্রেক করলে পিছলা পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, এ ধরনের ঝামেলায় পড়তে পারে। আমি যেটা বলবো, বর্তমানে হায়ার সিসির যেই বাইকগুলো আছে এগুলো 20,000-এর উপরে না চালানো, কারণ টায়ারের উপর আপনার জীবনটা চলতেছে, ফুল বাইকটা কিন্তু টায়ারের উপর। সুতরাং এটাও মেনটেনেন্সের ভিতরে রাখতে পারেন। মেনটেনেন্সের ভিতরে রাখলে আপনি নিশ্চিন্তে থাকবেন, কারণ কার কখন বিপদ কোত্থেকে আসে আল্লাহ ছাড়া কেউ ভালো বলতে পারে না। বিশেষ করে যারা একটু ভয়ঙ্কর রাস্তায় বাইক চালায়, পাহাড় টাহাড় এইসব রাস্তায় যারা বাইক চালায়, তাদের এই বিষয়গুলো অবশ্যই খেয়াল রাখতে হবে। এবং যেটাকে আমাদের দেশে মাস্টার সার্ভিস বলি আর কি, আমি বলবো প্রতি 6 থেকে 7,000 পর পর পুরো বাইকটাকে একবার ভালো করে চেক করে নেবেন, কারণ চেক না করলে বুঝতে পারবেন না আপনার বাইকটা কোন পার্টসের অবস্থা কি পর্যায়ে আছে। আর আরেকটা ব্যাপার হচ্ছে, বাইকের সার্ভিস মানেই কিন্তু রিপেয়ার না, বাইকের সার্ভিস মানে হলো রিপ্লেস। যে জিনিসটা নষ্ট হয়ে গেছে ওই জিনিসটাকে চেঞ্জ করে ফেলেন, আর যে জিনিসটা নষ্ট হয় নাই ওই জিনিসটা দেখবেন আর কত কিলো চালানো যাবে, এবং খেয়াল রাখবেন তত কিলো চালানোর পর ওই জিনিসটা আবার চেঞ্জ করে ফেলবেন। আচ্ছা, এখন আমার এই ব্যাপারগুলোই মাথায় আসছে। এছাড়াও আরও অনেক ব্যাপার স্যাপার আছে, যেমন বাল্ব ক্লাস, ইন্ডিকেটর লাইট, এগুলো একটা মেয়াদকাল আছে, কোনো কিছুই আসলে অক্ষয় না। এবং দেখা যাবে কারো 2 বছর চলে, কারো 5 বছর চলে, কারো 10 বছর চলে, আবার কারো 2 দিনও যাবে না, এই আর কি। কোনো কিছুই আসলে অক্ষয় না। বাল্ব, ইন্ডিকেটর এগুলো বিষয়ে আমার আসলে অতটা জানা নেই, তাই এই বিষয়গুলো নিয়ে বেশি একটা কথা বলি নাই। এমনকি দেখবেন রাস্তার মাঝখানে কাঁচ ভাঙা পড়ে আছে, ওইটার কারণ কি জানেন? কোনো অ্যাক্সিডেন্ট না, কিছুই না, টেম্পার শেষ হয়ে গেছে, জোরে ঝাঁকি খাইছে, বাসের গ্লাস ভেঙে পড়ে গেছে। টেম্পার এমন একটা জিনিস যেটা চলে গেলে অটোমেটিকলি ভেঙে পড়ে যাবে, আর এটাই স্বাভাবিক। সো সব কিছুই তো বললাম, ইঞ্জিন, চাকা, ব্রেক শো, চেইন, আর কি, আর কিছুই নাই। তারপরেও যদি আরও কিছু জানতে হয় আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন, অবশ্যই কমেন্টসে রিপ্লাই দেব ইনশাআল্লাহ। এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করব কোনটা কত কিলোতে চেঞ্জ করতে হয়। তাহলে আর কি, আমার মনে হয় না নতুন করে কোনো কিছু বলার আছে। যাই হোক, তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করি। হোপ রাখতেছি ইনফরমেশনগুলো আপনাদের জন্য উপকারে আসবে। আর যদি কোনো একটা কিছু উপকারে আসে তাহলে একটা লাইক দিয়ে দিন, আর সাবস্ক্রাইব করে হয়ে যান আমাদের ফ্যামিলির মেম্বার। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।